সালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ছোটবেলা থেকে পৃথিবীর প্রত্যেকটা মানুষ যখন জন্মগ্রহণ করে, প্রত্যেকটা মানুষের সৃষ্টিকর্তা আল্লাহ। আর প্রত্যেকটা মানুষ যখন জন্মগ্রহণ করে, প্রত্যেকটা প্রাণী যখন জন্মগ্রহণ করে, পৃথিবীতে সবাই আল্লাহর বান্দা হিসাবেই পৃথিবীতে সৃষ্টি হয়। এবং পৃথিবীর সকল প্রাণী আল্লাহর ইবাদত করে, আল্লাহর সাথে বিরোধিতা করে, বিদ্রোহ করে শুধুমাত্র মানুষ, মানুষের একটা বড় অংশ। আল্লাহকে যারা মেনে চলে, আল্লাহর কাছে যারা তাদের ব্যক্তি ইচ্ছা অথবা আল্লাহর ইচ্ছার কাছে যারা নিজেকে কমপ্লিটলি আত্মসমর্পণ করে, তাদের বলা হয় মুসলিম। ইসলাম অর্থাৎ আত্মসমর্পণ করা। ইসলাম যে ধর্মটা, এই ধর্মের ইসলাম শব্দের অর্থ শান্তি নয়, ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা। অর্থাৎ আল্লাহ তাআলা যা কিছু বলেন অথবা আল্লাহকে আমাদের পৃথিবীতে আপনি যাকে আপনার প্রভু মনে করবেন, আপনি তার কাছে আপনাকে আত্মসমর্পণ করতে হবে। আপনি যদি পৃথিবীর কোনো মানুষকে আপনার প্রভু মনে করেন, তাহলে ওই মানুষের কাছে আপনাকে আত্মসমর্পণ করতে হবে। যেমন ধরুন, অনেক পীরদের কাছে মানুষ যায়, গেলে ওই পীরদের, আপনি পীরকে আপনার যাবতীয় ক্ষমতার উৎস মনে করলে আপনি পীরের সামনে আপনাকে মাথা নত করতে হবে। আপনি ওই পীরের সামনে যদি মাথা নত না করেন, পীরের পায়ে যদি আপনার মাথা না ঠেকান, তাহলে ওই পীর পরিপূর্ণভাবে বুঝতে পারবে না যে আপনি কি ওই পীরকে আপনার ভালো মন্দের ক্ষমতা অধিকারী মনে করেন কিনা। আপনার ভালো এবং মন্দ ঘটাতে পারেন সেই পীর, সেটা আপনি বিশ্বাস করেন, এটা আপনাকে প্রকাশ করতে হলে ওই পীরের পায়ে আপনাকে মাথা ঠেকাতে হবে। তো আমরা যারা মুসলিম, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে আমরা না দেখে বিশ্বাস করি এবং এটাই সত্য। এবং আমরা আল্লাহকে না দেখে আল্লাহকে সেজদা করি, আল্লাহর কাছে আমাদের আত্মসমর্পণ করতে হয়। এটা প্রকাশ করার জন্য যে আমরা আল্লাহকে আমাদের ভালো মন্দের মালিক মনে করি, আমাদের রব মনে করি, আমাদের সৃষ্টিকর্তা মনে করি।
আর আল্লাহর কাছে যারা আত্মসমর্পণ করে তাদেরকে আরবিতে বলা হয় মুসলিম। তো আমি যেহেতু আল্লাহতে বিশ্বাস করি, আল্লাহই আমার ভালো মন্দ করবেন, জান্নাত জাহান্নাম আখেরাত, আমার মৃত্যু ঘটবে, আমি জান্নাতে বিশ্বাস করি, আমি আখেরাতে বিশ্বাস করি, আখেরাতে আমার আবার জন্ম, আমাকে আল্লাহ পুনর্জন্ম করাবেন, আমার বিচার হবে, এটা যেহেতু আমি বিশ্বাস করি, তাহলে আমি আত্মসমর্পণকারী মুসলিম। তো এটাই একমাত্র পরিচয় আল্লাহর কাছে। আল্লাহ তাআলা ইয়াউমাল হাশরের দিন পৃথিবীর মানুষ হাজার পরিচয় নিয়ে উঠবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কেউ বলবে আমার গায়ের রং কালো, কেউ বলবে আমার রং সাদা, কেউ বলবে আমি অমুক পীরের অনুসারী, কেউ বলবে আমি অমুক পরিচয় তমুক পরিচয়, ওই সেক্ট, ওই আমি আমেরিকান, কেউ বলবে আমি রাশিয়ান। অনেক পরিচয় নিয়ে আল্লাহর সামনে সবাই উঠবে। আল্লাহ শুধু জিজ্ঞাসা করবেন কে আমার সামনে আত্মসমর্পণ করেছিলে, কে করনি। দুটা দিক সহজ, কারা মুসলিম কারা অমুসলিম, সহজ, একদম সোজা। তো আমাদের একটাই পরিচয় হবে, আমরা মুসলিম, যে পরিচয় আল্লাহ পৃথিবীর মানুষকে দেখতে চান। কিন্তু পৃথিবীর সবাই মুসলিম হবে না, পৃথিবীর অধিকাংশ লোকই অমুসলিম হবে। এই যারা ভিন্ন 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 পরিচয় ধারণ করে, ভিন্ন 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 সংগঠন করে, আমি ব্যক্তিগতভাবে বলছি, ইসলামও এটাকে অনুমোদন করে না। পৃথিবীর মানুষ এত গোত্রে, এত দলে, মতে বিভক্ত হওয়াকে ইসলাম অনুমোদন করে না। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। ইসলাম একটা ধর্ম, এই ধর্মের অনুসারী যারা, তারাই একটা জাতিগোষ্ঠী, তারাই একটা উম্মা। তাদের মধ্যে তাদেরকে মুসলিমদেরকে মুসলিমদের নেতারা নেতৃত্ব দিবেন। নেতাগণ বলবো না, বহু নেতা আমি বলবো না, যারা মুসলিম নামে যারা পৃথিবীতে থাকবে, মুসলিম যাদের পরিচয় হবে, তাদের কোনো না কোনো নেতা থাকবেন, যখন যে থাকেন সেটা ভিন্ন জিনিস, কিন্তু এটাই একমাত্র পরিচয় হতে হবে। বহু দল, বহু মত, এই ধরনের বিভক্তিকে আল্লাহ অনুমোদন করেন না। তো এই জন্য ইসলামী দল হোক, অন ইসলামী দল তো প্রশ্নই আসে না, ইসলামী দল হোক সেটারও বহু দল থাকা, এটাকে ইসলাম অনুমোদন করে না, এটা জাহেলিয়া। আমি মুসলিম, এই পরিচয়টুকুই আমার যথেষ্ট। হ্যাঁ, আমরা মুসলিমদের যারা নেতৃত্ব দিবেন, আমরা যারা মুসলিমদের নেতৃত্ব দিবেন, আমরা ওই সকল নেতাদের অনুসরণ করব। যিনি মুসলমান, যিনি মুসলিমদেরকে যারা সঠিক পথে পরিচালিত করবেন তাদের আমরা মেনে চলবো, সমস্যা নেই। কিন্তু বহু দল, ভিন্ন নাম, ভিন্ন পথ, ভিন্ন গোত্র, ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হওয়া, এটার বৈধতা আল্লাহ তাআলা দেয় না। আমি ব্যক্তিগতভাবে রাজনৈতিক দলের বহু দল থেকে বহু ধরনের সুযোগ পেয়েছি।
প্রস্তাব পেয়েছি আমার এই বয়স পর্যন্ত, কিন্তু আমি দেখলাম এটাতে তো মানুষের সাথে হানাহানি কাটাকাটির ব্যবস্থা। বিনা কারণে একটা মানুষের সাথে আমি শত্রুতামি করতে হবে, বিনা কারণে একটা মানুষের সাথে আমি মারামারি করতে হবে, শুধুমাত্র এই কারণে যে সে একটা দল করেছে, আমি আরেকটা দল করছি। বিনা কারণে হিংসা, বিদ্বেষ, মারামারি, কানাকাটি, হানাহানি ছাড়া আর কিচ্ছু নাই। তো প্র্যাকটিসটা, এই প্র্যাকটিস, এই দলাদলির প্র্যাকটিসটাতেও হিংসা বিদ্বেষে ভরা, মারামারিতে ভরা। এটা আমি করব কেন? কোনো ধরনের দল, উপদল, কোনো কিছুকে সমর্থন করার সুযোগ নেই। আমি মুসলিম, এটাই আমার একমাত্র পরিচয় হবে। আল্লাহ ইয়াউমুল হাশরের দিন আমাকে শুধুমাত্র এই পরিচয়ে দেখতে চান। আল্লাহর কাছে অন্য কোনো পরিচয় দিয়ে কোনো লাভ হবে না। কারা আল্লাহ শুধু দেখতে চান কারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছিল, কারা করেনি। সোজা হিসাব, দুইটা ভাগে ভাগ করবেন আল্লাহ, এক ভাগ জাহান্নামে, এক ভাগ জান্নাতে। যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন পরিপূর্ণভাবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইমানদারগণ তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণরূপে, পূর্ণাঙ্গ রূপে। যারা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করেছে, যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, তারা আত্মসমর্পণকারী, তারা মুসলিম। একটাই পরিচয়। আমাকে কেউ জিজ্ঞাসা করে আপনি শিয়া না সুন্নি, আপনি এই না সে, আমি কোন দল না কোন দল, আমি বলি ভাই আমি মুসলিম। এর চেয়ে বেশি আমার বোঝার দরকার নেই, এর চেয়ে বেশি জ্ঞান আমার নেই, এর চেয়ে বেশি বোঝার আমার দরকারও নেই। আমি দলে দলাদলি করে মারামারিতে ইচ্ছুক না। আপনি হয়তো বলতে পারেন যে আপনি তাহলে করছেনটা কি? ভাই আপনি আপনারটা করুন, আপনি আপনার মারামারি, কানাকানি, কাটাকাটি করলে সেটা আপনার বিষয়, সেটার জন্য আপনি আল্লাহর কাছে জবাবদেহি হবেন, আমি করব না। সহজ হিসাব। আল্লাহ জিজ্ঞাসা করবেন ইয়াউমুল হাশরের দিন আপনার পরিচয় কি, আপনি কি আত্মসমর্পণ করেছেন, আমরা কি আত্মসমর্পণ করেছি, বাস এতটুকুই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা যখন জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ আমাদের পরিচয় কী হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আপনাদের আদি পিতা ইব্রাহিমের যে পরিচয় ছিল, আপনাদেরও পরিচয় সেটাই, মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় ছিল উনি মুসলিম, আমাদেরও পরিচয় আমরা মুসলিম, বাস এতটুকুই। কোনো দলে দলে হানাহানি, কাটাকাটি, বাড়াবাড়িতে আমরা বিশ্বাস করব না। যারা করছে তাদের হিসাব তারা আল্লাহর কাছে দিবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমরা সবাই যেন আল্লাহর সামনে মুসলিম হিসাবে, আত্মসমর্পণকারী হিসাবে পরিচিত হতে পারি ইয়াউমুল হাশরের দিন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।